আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দিনী ভাইরা, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা করব, বুক রিভিউ দিব। সেটা হচ্ছে যে আমরা মুসলিম হিসেবে প্রতিনিয়ত বিভিন্ন আমল করার ক্ষেত্রে মাসালা মাসাইলের প্রয়োজন হয় এবং প্রত্যেকটা বিশুদ্ধ আমলের বিনিময় হচ্ছে জান্নাত। শিরক, কুফর, বেদাত মুক্ত আমল করতে হলে আমাদেরকে কোরআন এবং সে হাদিস জানতে হবে এবং সেই আলোকে ফিকি মাসালা সমূহ সমাধান জানতে হবে। তাহলে আমাদের জন্য বিশুদ্ধ আমল করা সহজ। যুগ যুগ ধরে বিভিন্ন মাসালা মাসাইল কিতাব রচিত হয়েছে। আমাদের জন্য উসুল হচ্ছে কোরআন এবং সুন্নাহ এবং সাহাবা কেরামদের ইজমা এবং পরবর্তী ইমামদের বিশুদ্ধ ফিকি গ্রন্থগুলো আমাদের আমল করার ক্ষেত্রে মূল ভিত্তি। তো আজকে আপনাদের সামনে এমন একটি কিতাব নিয়ে আলোচনা করব। আপনারা দেখতেছেন যে কিতাবটার নাম হচ্ছে সাহীহ ফিকহুস সুন্নাহ। এটি আরব দেশের লেখকদের রচিত, বাংলাদেশে এটি অনুবাদ হয়েছে নভেম্বরের শেষের দিকে। এটি প্রকাশ করেছেন আত-তাওহীদ পাবলিকেশন। এটার মূল লেখক হচ্ছে আবুল মালিক কামাল ইবনে আস-সাইয়্যিদ আস-সালিম। অনুবাদ এবং সম্পাদনায় বাংলাদেশের বিজ্ঞ ইসলামিক স্কলার গণের সমন্বয় অনুবাদ করা হয়েছে, সম্পাদন করা হয়েছে। এটি এমন একটি ফিকহের কিতাব বা গ্রন্থ, আপনি চার মাযহাবের মতকে জানার জন্য যেমন চারটি মাযহাবের ফিকহের কিতাবগুলো অধ্যয়ন করতে হবে এবং সালাফদের বক্তব্য জানার জন্য সালাফদের গ্রন্থ অধ্যয়ন করতে হবে। কিন্তু সাহীহ ফিকহুস সুন্নাহ এমন একটি গ্রন্থ বা এমন একটি কিতাব যা বাংলা ভাষায় অনুবাদ হয়েছে যে আপনি একটি কিতাব পাঠ করলে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মাযহাবের সকল ফিকহি মাসালা এখানে পেয়ে যাবেন। সাথে সাথে সালফে সালাইনদের যে বক্তব্য, মাশহুর উলামা কেরামদের যেই বক্তব্য, জুমহুর উলামা কেরামদের যেই বিশুদ্ধ মত এবং বিশ্বের সালাফি আলমদের যে বক্তব্য, সবগুলো একটি গ্রন্থের মধ্যে আপনি পেয়ে যাবেন। সেটা হলো সাহীহ ফিকহুস সুন্নাহ।
এটি 5 খণ্ডে রচিত। আমার হাতে যে খণ্ডটি দেখতেছেন এটা হচ্ছে প্রথম খণ্ড, এটি হচ্ছে দ্বিতীয় খণ্ড, এটি হচ্ছে চতুর্থ খণ্ড, এটা হচ্ছে তৃতীয় খণ্ড এবং সর্বশেষ হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। তো ফিকের কিতাবগুলোর মধ্যে বাংলাদেশে যারা গ্রন্থ প্রকাশনা করেন ওনাদের বান্ডিং থাকে খুবই দুর্বল, ফেস কোয়ালিটি অত ভালো থাকে না। কিন্তু আর তাওহীদ পাবলিকেশন তাদের কিতাবের বান্ডিং খুব হার্ড, বই বান্ডিং মতন, এবং আরব দেশের কিতাবগুলো যেভাবে বান্ডিং করা হয় প্রায় সেম। এবং উপরে একটি ভালো মানের একটা কভার দেওয়া হয়েছে যাতে কোনো রকম পানি বা কোনো কিছু পড়লে ফেজগুলো নষ্ট না হয়ে যায়। এবং এর প্রত্যেকটা কিতাবের ফেজের কোয়ালিটি খুব সুন্দর এবং প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়েছে। এখানে অনুবাদ, এটি আমার একটি গ্রন্থ। এখানে শাইখ সালেহ ইবনে উসাইমি, আব্দুল ইবনে শাইখ সালেহ আব্দুল ইবনে বাস রহমাউল্লাহ এবং শাইখ নাসিরুদ্দিন আলবানী রহমাউল্লাহর ফিকহ বিষয়ে যে বক্তব্য বা মত রয়েছে সেগুলো এখানে সংযুক্ত করা হয়েছে। এই কিতাবে প্রত্যেকটা কোরআন আয়াত বিশুদ্ধ তাফসিরকে সংযোগ করা হয়েছে এবং হাদিস ফিকহ রিলেটেড যে হাদিসগুলো সেগুলোর তাখরিজ এবং তাহকিক করা হয়েছে এবং হাদিসগুলো সহি, দুর্বল, জয়ীফ কোন অবস্থা আছে সেটাও রেফারেন্সে এবং টিকার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবং তাফসির ক্ষেত্রে কোন মতটি বিশুদ্ধ, অনেকগুলো মত নিয়ে এসে সঠিক যে মত সেটাকে লেখক অগ্রাধিকার দিয়েছেন। বর্তমান সময় হচ্ছে ফিতনার যুগ, তাই কোনো কথাই রেফারেন্স ছাড়া গ্রহণ করা উচিত না। এখানে যে উপর দিকে কোরআন সুন্নাহ আলোকে আলোচনা নিয়ে আসা হয়েছে এবং মাযহাবের ইমামদের বক্তব্য নিয়ে আসা হয়েছে এবং নিচে রেফারেন্স দেওয়া হয়েছে কোন কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এবং ওই গ্রন্থের হাদিসের ব্যাপারে মুহাদ্দিস ওলামায়ে কেরামগণ কী বক্তব্য দিয়েছেন সেটা উল্লেখ করা হয়েছে। এটি হচ্ছে এই গ্রন্থে ডক্টর বাংলাদেশের অন্যতম ইসলামী স্কলার ডক্টর শহীদুল্লাহ মাদানী সহ আরব এবং বাংলাদেশের প্রসিদ্ধ ইসলামী স্কলার যারা মদিনায় বা আরব বিশ্বে পড়া করছেন তাদের অভিমত নেওয়া হয়েছে। একাধিক ব্যক্তি সম্পাদন করেছেন এবং একাধিক ব্যক্তি এই বইটি অনুবাদ করেছেন।
বাংলা ভাষায় ফিকহের উপরে এত সুন্দর গ্রন্থ এবং কালজয়ী গ্রন্থ ইতিপূর্বে প্রকাশ হয়েছে কিনা আমি জানি না, তবে এটি মনে হয় যে ফার্স্ট। এখানে প্রত্যেকটা বিষয়কে এত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে এবং দলিলগুলো বাংলা অনুবাদ পাশাপাশি আরবি হাদিস নিয়ে আসা হয়েছে এবং বিভিন্ন প্রত্যেকটা মানে কোরআন হাদিস থেকে রেফারেন্স নেওয়ার পরে, দলিল দেওয়ার পরে প্রসিদ্ধ মাযহাবের ইমামদের বক্তব্য, সালাফদের বক্তব্য নিয়ে আসা হয়েছে। প্রথম খণ্ডে কিতাবুত তহারাত সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে প্রথম খণ্ডে কিতাবুত তহারাত, কিতাবুস সালাত বিষয় অধ্যায় এবং পরিচ্ছেদের আলোকে সাজানো হয়েছে। ইমাম বুখারী যেরকম তার বিষয়গুলোকে ফিকহি, হাদিসগুলোকে ফিকহি দৃষ্টিকোণ থেকে সাজিয়েছেন, অনুরূপভাবে সহিহ ফিকহুস সুন্নাহ সেইভাবে সাজানো। এটা গতানুগতিক কোনো ফিকহ না বা প্রচলিত কোনো ফিকহের গ্রন্থ নয়। এটা হচ্ছে যে পূর্ববর্তী মাযহাবের মতগুলো পাশাপাশি কোরআন সুন্নাহ আলোকে লেখকের নিকট যে মতটা সহি হয়েছে সেটা উনি নিজের মত প্রকাশ করেছেন। কিন্তু এর আগে ছিল প্রধান উৎস হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস, তারপর হচ্ছে যে প্রসিদ্ধ মাযহাবগুলোর ইসলামিক স্কলার, মাযহাবি ইমামদের বক্তব্য, এরপর শেষে উনি নিজের মত দিয়েছেন। এই গ্রন্থের কিছু বৈশিষ্ট্য হলো যে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে প্রত্যেক মাসালা উপযোগী ভাষায় উপস্থাপন করা হয়েছে। মাসালা সমূহের উল্লেখিত হাদিসের তাখরিজ এবং তাহকিক যুক্ত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী তিন যুগের সাহাবী, তাবি, তাবে তাবি এবং ইমাম এবং মুজতাহিদ ইমামগণের মতামত ও সূত্র উল্লেখ করা হয়েছে। সালাফদের মতের ভিন্নতার ক্ষেত্রে দলিল ভিত্তিক প্রত্যুত্তর যুক্ত করা হয়েছে এবং সবচেয়ে বিশুদ্ধ মতের প্রতি ইঙ্গিত করা হয়েছে। ফিকহের সূচনা, ফকিহদের মতানৈক্য, হাদিস এবং ফিকহ সংযুক্ত মুজতাহিদ ও মুকাল্লিদদের ধারণা ইত্যাদি বিষয়ে দীর্ঘ আলোচনা করা হয়েছে। ফলে সাধারণ পাঠক ফিকহের প্রয়োজনীয়তা, আবশ্যকতা, মতানৈক্যের কারণ এবং সমাধান ইত্যাদি বিষয় সঠিক বুঝে পৌঁছতে সক্ষম হবেন। ফিকহের বিভিন্ন ফিকহ এবং ফিকহের প্রয়োজনীয় বিষয়ে পরিভাষাগুলোকে সুন্দর সাবলীল ভাষায় উল্লেখ করা হয়েছে। উসুল ফিকহ এবং কাওয়াইদুল ফিকহের মূলনীতির গুরুত্বপূর্ণ স্থান উল্লেখ করা হয়েছে। বিভিন্ন মাসালা আলেমগণের, বিভিন্ন মাসালা আলেম ওলামাদের।